এই মিরপুর থেকে বেড়ে ওঠা সাবেক সফল ছাত্র নেতৃত্ব, মিরপুর থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক কে এম কে এ এম সামিকে কোরআন তেলাওয়াত দিয়ে আজকের প্রোগ্রাম শুরু করতে অনুরোধ করা যাচ্ছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العلي العظيم.
হ্যাঁ, ধন্যবাদ সামিকে। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের মৌসুমী আক্তার মনি, মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে আগত সুমাইয়া, বক্সনগর থেকে পারভিন ও সুফিয়া। আজকে আপনাদেরকে ডাকা একটা উদ্দেশ্য, আগামী ফেব্রুয়ারিতে দুই হাজার ছাব্বিশ ফেব্রুয়ারিতে যে জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, সে সংসদ নির্বাচনে আমাদের মা বোনেরা কিভাবে ডোর টু ডোর যাবে, হুম ডোর টু ডোর যাবে এবং ইলেকশনের সময় অনেকে হয়তো পুলিং এজেন্ট থাকবেন, হয়তো পুলিং এজেন্ট বুথে থাকবেন, আবার কেউ বুথের বাইরেও থাকবেন, কীভাবে কি করতে হবে সেটা আপনাদের ভিতর থেকে সেটা উঠে আসবে। আপনারা বিগত ইলেকশনে আরও যে দুই তিনটা ইলেকশনের আগে হয়তো অনেকে কাজ করেছেন, হয়তো সামনে যে নির্বাচন হয়েছিল আমি ডামি তুমি, ওইখানে হয়তো অনেকে কাজ করছেন, সে আলোকে আপনারা বক্তব্য দিবেন, কীভাবে কি কাজ করা যায় সেটা আপনাদের বক্তব্য দিবেন। তাহলে এই পর্যায়ে আপনাদের মধ্যে কে কথা বলতে চায়? প্রথম কে কথা বলবেন?
এত ফর্মালিটি, পরিচয় পরিচয় দিলে
কোথায়? নাই? তাহলে আপনাদের মাঝ থেকে কে বক্তব্য দিবেন? বক্তব্য কে বক্তব্য দিবেন এই নির্বাচন উপলক্ষে? এই নির্বাচন উপলক্ষে কে বলতে পারবেন?
তাহলে আমাদের মাঝে এ পর্যায়ে বক্তব্য রাখবেন, সূচনা বক্তব্য রাখবেন মিরপুর থানা মহিলা দলের সদস্য সচিব কণিকা।
আসসালামু আলাইকুম। আমাদের মিরপুর দারুস সালাম শাহআলী থানার এবং রূপনগর থানার কেউ আসছে কিনা আমি জানি না। আমাদের সব বোনদেরকে আমার আন্তরিক সালাম এবং আমাদের এই
রূপনগর, কাউন্দিয়া, বনগাঁও সবই আছে। হ্যাঁ বলেন, আছে।
মিরপুর থানা, শাহআলী থানা, দারুস সালাম থানা, কাউন্দিয়া থানা, বঙ্গর থানার বোনদেরকে আমার আন্তরিক সালাম নেবেন। এবং আমাদের এই চোদ্দ আসনের কৃতি সন্তান, আমাদের নয়নের মণি, আমাদের এই চোদ্দ আসনের অভিভাবক এস এ সিদ্দিক সাজু ভাইকে আমার সালাম দিয়েছি। এবং আমাদের এখানে যারা যারা ভাই ও বোনরা সবাই আছেন, সবার নাম বলা সম্ভব না, সবাই আমার সালাম নেবেন। আর আমার বোনদের সাথে আমার যেটা বলার আমি সেটা বলবো, সেটা হলো যে আজকে আমরা সব বোনরা এক হতে পেরে নিজেকে খুব আনন্দিত মনে হচ্ছে। এইটার জন্য একমাত্র আমরা কি বলবো কৃতজ্ঞতা জানাবো একমাত্র আমাদের এস এ সিদ্দিক সাজু ভাইকে। ভাইয়া এরকম অনেকগুলি মিলন মেলা আমাদের এই এই চোদ্দ আসনে মিলাইছে, তো আজকেও এরকম একটা মিলন মেলাতে আমরা সবাই এক হতে পেরে আমার অনেক আনন্দ লাগতেছে। এই জন্য আমার বোনদেরকে আমি এইটাই বলবো যে ভাইয়ের জন্য আমাদের প্রচুর কাজ করতে হবে, ব্যাপক মহিলা নিয়ে আমাদের ঘরে ঘরে ঢুকে যেতে হবে। যেমন এই যে জামাত ইসলামরা এরা যাইয়া বেহেশতের দাওয়াত দেয়, এই বেহেশতের দাওয়াতটাকে কিভাবে ভুল পরিচয় দিতে হবে বা কিভাবে আমাদের ধানের শীষে ভোট আনতে হবে, এটার কৌশল অনুযায়ী আমাদের ঘরে ঘরে ঢুকে বোনদেরকে বুঝাইতে হবে, মা ও বোনদেরকে বুঝাইতে হবে যে আমরা যদি ধানের শীষে একটা করে ভোট দেই আর এই চোদ্দ আসনের এমপি আনতে পারি, এমনকি তারেক রহমানকে আমরা প্রধানমন্ত্রী বানাতে পারি, তাহলে তারেক রহমান আমাদের এই বাংলার প্রত্যেকটা মহিলাকে একটা একটা করে এই রেশন কার্ড দিবে। সেই কার্ডের সাথে শুধু রেশন কার্ড না, ওইটার সাথে আরো অনেক কিছু পাবেন, অনেক কিছু হবে। তো এইভাবে সব ঘরে ঘরে ঢুকে মা বোনদেরকে বুঝাইতে হবে। আমরা যদি ঘরে শুয়ে থাকি, আমরা যদি ফাঁকি দেই যে আল্লাহ সাজু ভাইকে যায় বলছি ভাইয়া আজকে আমি এক হাজার রিপ্লেট বিলি করে আসলাম, আসলে কি করলাম, ওই রিপ্লেটগুলি আমরা ডাস্টবিনে ফেলে দিলাম, কিন্তু এই ফাঁকি দেওয়া যাবে না, কারণ প্রত্যেকটা ঘরে ঘরে যে প্রত্যেকটা মা বোনদেরকে এই রিপ্লেট পৌঁছায় দিতে হবে। আমরা একবার করে যাব না, আমরা নির্বাচনের আগ পর্যন্ত আমরা বারবার যাব। ভাইয়াকে বলবো ব্যাপক রিপ্লেট আমাদেরকে বানিয়ে দিতে। আমরা এই চোদ্দ আসনের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিটে ইউনিটে, প্রত্যেকটা ঘরে ঘরে আমরা যাব। আমরা যে মা বোনদেরকে বুঝাবো যে এই জামাত ইসলাম ভুল, আওয়ামী লীগ ছিল ভুল, এই এনসিপি ছিল ভুল, আর বিএনপি, প্রত্যেকটা মা বোনদেরকে যায় কেঁদে কেঁদে বুঝাইতে হবে যে এই সতেরোটা বছর আমরা ঘরে ঘুমাতে পারিনি, এই সতেরোটা বছর আমরা পালিয়ে পালিয়ে থেকেছি, আমাদের সন্তানদেরকে আমরা মানুষের মতো করে মানুষ করতে পারিনি। আর এই চোদ্দ আসনের ভিতরে একমাত্র আমাদের পাশে ছিল এই সেই এস এ সিদ্দিক সাজু ভাই, যার নেতৃত্বে আমরা মাঠে নেমেছি, যার নেতৃত্বে আমরা বিএনপির জন্য কাজ করেছি। আমরা সবাই তো জেল খেটেছি, সবাই তো মামলা খেয়েছি। এই মামলার দায়ভার কে নিয়েছিল? এই এস এ সিদ্দিক সাজু নিয়েছিল। আমাদেরকে জেলখানা থেকে বের করে আনার এই উদ্যোগ কে নিয়েছিল? এই উদ্যোগ নিয়েছিল এই এস এ সিদ্দিক সাজু ভাই। আমাদেরকে দিনের পর দিন আমাদের ফ্যামিলিকে দেখা হইতে শুরু করে, আমাদের থানা, আমাদের জেলখানা, আমাদের পিসিতে টাকা দেওয়া, আমাদের জামিন করে আনা ইত্যাদি ইত্যাদি সবকিছু আমি বলতে পারতেছি না বোনরা, আপনারা বুঝে নেবেন যে আমাদের পাশে একমাত্র এই কান্ডারি, বিএনপির কান্ডারি এই এস এ সিদ্দিক সাজু ভাই ছিল আমাদের পাশে। আর আজকে কত মানুষ নির্বাচন করার জন্য মানে কত রকমের পোস্টার ছাপিয়েছে, কত রকমের ষড়যন্ত্র করতেছে। আমরা সবাই মিলে এই ষড়যন্ত্রের পিছনে আমরা রুখে দাঁড়াবো। দাঁড়াবেন কিনা বলেন? হাত তোলেন, দাঁড়াবেন কিনা? এই ভাইয়ার জন্য আমাদের ব্যাপকভাবে কাজ করতে হবে, নয়তো এই ষড়যন্ত্রকারীরা মনে নেন কিন্তু ভাইয়াই পাবে, তারপরেও কিন্তু তারা অনেক রকমের ষড়যন্ত্র করবে। সেই ষড়যন্ত্র শিকার আমরা হতে হব না এবং ষড়যন্ত্র করতে দিব না। আপনারা সবাই ভাইয়ের পাশে আছেন না? হাত তোলেন, সবাই ভাইয়ের পাশে আছেন না? মৃত্যুর ভয় করি না আমরা। আমরা মৃত্যু যখন আমরা এই আওয়ামী সরকারের আমলে রাস্তায় বের হয়েছি, তখন এই যে আমার মেয়ে আজকে স্টেজে আছে, এই মঞ্চে আছে, আমার ছেলে মেয়েকে আমি বইলেই বের হইতাম যে ঘরে ফিরতেও পারি, নাও পারি। আমি যেদিন জেল খাট জেলে জেলে যাব বা আমি যেদিন গ্রেফতার হই, আমার মেয়ে আমার জন্য অপেক্ষা করতেছে, আম্মু তো বারোটার ভিতরে ফিরে আসবো, কিন্তু আমি কিন্তু নয়টার ভিতরে গ্রেফতার হয়ে গেছি। সেদিন থেকেই আমার ছেলে মেয়েকে আমি এই শিক্ষাটাই দিয়েছি যে আমি বের হইতাছি বাবা, ঘরে ফিরতেও পারি নাও ফিরতে পারি। কিন্তু আজকে এই ভোটের সময় এই ভাইয়ার মনোনয়ন পর থেকে মনোনয়নের পর থেকে সবাই এটাই ভাবতে হবে যে আমরা রাজপথে বের হয়েছি, আমরা আওয়ামী সরকার যারা দোসর, আওয়ামীর দোসর, তারপরে এই যে শয়তান জামা জামাত ইসলাম যারা জায়গায় জায়গায় আগুন লাগাইতেছে, তারা আমাদেরকে রাস্তায় যে কিছু করতে পারে, কিন্তু ওইটাকে ভয় পাওয়া যাবে না। ওরা আমাদের কিছুই করতে পারবে না। আমাদের মাথার উপরে আছে আল্লাহ, আমাদেরকে কেউ কিছু করতে পারবে না। কিন্তু সাহস নিয়ে বের হইতে হবে যে এই বুঝি আমাদেরকে মারলো, এই বুঝি আমাদেরকে এই করলো, এই বুঝি আমাদেরকে সেই করলো, এগুলি চিন্তা করা যাবে না। মনের ভিতরে মনোবল নিয়ে, সাহস নিয়ে আমরা বোনরা বের হব। সাথে আমাদের বাইরেও থাকবে আমাদের সাথে। আমরা নির্বাচনের আগ পর্যন্ত ব্যাপকভাবে কাজ করব, যেন ভাইয়ার পেছনে কোনো ষড়যন্ত্রকারী কোনো ষড়যন্ত্র কইরা সাকসেস হতে না পারে। এই জন্য আমি আর কি বলবো, আমরা সবাই মিলেমিশে কাজ করব। আমরা কোনো গ্রুপিং করব না, আমরা ঝগড়াঝাটি করব না, মারামারি করব না, কাটাকাটি করব না। ভাইয়া আমাদেরকে টাকা দিবে তাহলে আমরা মাঠে নামবো, নয়তো নামবো না, এরকম কোনো কিছু না। টাকা দিলেও ব্যাপক লোকজন নিয়ে কাজ করব, টাকা না দিলেও কাজ করব। কারণ টাকার জন্য আমরা মাঠে নামবো না, আমরা মাঠে নামবো সরকার গঠন করার জন্য। আমরা মাঠে নামবো ভাইয়াকে চোদ্দ আসনের এমপি বানানোর জন্য। এইটা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখবো। আমি এর ভিতরে একটা স্লোগান দিতে চাই, জিয়া সৈনিক, জিয়া সৈনিক। হ্যালো, ঢাকা চোদ্দোর মাটি, ঢাকা চোদ্দোর মাটি। জোর হলো না কেন? কারো মুখে শোনা যাচ্ছে না। ঢাকা চোদ্দোর মাটি, ঢাকা চোদ্দোর মাটি, ঢাকা চোদ্দোর মাটি।
ধন্যবাদ প্রিয় প্রিয় মা বোনেরা। এখন আপনাদের মাঝ থেকে আর কে বলতে চান কথা? আপনি বলবেন? আপনার নাম কি? হ্যাঁ, জি জি, কাউন্দিয়া।